গত বছর পেঁয়াজের বাজার পাগলা ঘোড়া থাকলেও এবছর বাড়ছেই না পেঁয়াজের দাম, ঝিমাইয়া ঝিমাইয়া বাড়তেছে। দুই টাকা এক টাকা বাড়ে, আবার দুই টাকা এক টাকা কমে, এভাবেই চলছে শ্যামবাজারের পাইকারি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারীরা হতাশ, তারা মাল রাখি করেছে কিন্তু বাজার বাড়ছে না। বাজারে আনছে দাম বাড়ছে না। বাজারে আনার আগে দাম দেখছে একরকম, বাজারে আনার পর দেখতেছে কম। পুরাই হতাশ পেঁয়াজের ব্যবসায়ীরা। প্রচুর পেঁয়াজ দেখতে পাচ্ছেন, কিন্তু কাস্টমার আছে যদিও তার দাম পাইতেছে না। তারা তারা ব্যবসায় কোনো জবাই করতে পারতেছে না এই বছর। আপনারা দেখতে পাচ্ছেন দেশি পেঁয়াজ, প্রচুর দেশি পেঁয়াজ আড়তে, কিন্তু তারা লাভ করতে পারতেছে না। পাইকারি বাজারে আজ পেঁয়াজ বিক্রয় হয়েছে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, হাই কোয়ালিটি একান্ন টাকা কেজি।